শীতলপাটি তৈরি করে স্বাবলম্বী প্রায় পঞ্চাশ পরিবার। চাহিদা থাকায় পাটি তৈরিতে ব্যস্ত পাটিকররা। ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার কামদেবপুর ও গোপালপুর গ্রামের প্রায় পঞ্চাশ পরিবার শীতলপাটি তৈরির কাজের সাথে জড়িত। প্রতি বছর ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে পাটির চাহিদা বেড়ে যায় বহুগুণ। গরমকাল এলেই শীতল পাটির চাহিদা বেড়ে যাওয়ায় ক্রেতা ও পাইকারদের ভিড় জমে পাটিকর পাড়ায়। এতে ব্যস্ত হয়ে পড়ে এই কাজের সাথে জড়িতরা। ঝালকাঠি জেলার ব্যান্ডিং পণ্য শীতলপাটি এখানের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন স্থানে বিক্রি হচ্ছে এই সকল পাটি। মোর্তা গাছ পাইত্রা কেটে বেত বের করে রোদে শুকিয়ে শীতলপাটি তৈরি করা হয়। শীতলপাটি নামটা শুনলেই বোঝা যায় এর উপরে শুলে গরমে ঠান্ডা অনুভূত হওয়ার একটা প্রচলনা রয়েছে। ঘরের বিছানায় চাদরের উপরে বিছিয়ে গরম মৌসুমে ঘুমানোর জন্য স্বস্তিদায়ক বলে শীতলপাটির কদর যুগ যুগ ধরে রয়েছে। গ্রামীণ এই ঐতিহ্যবাহী পণ্যটির এখন বিদেশেও চাহিদা রয়েছে। বংশ পরম্পরায় অনেকে বাপদাদার এই পেশাকে ধরে রাখতেই এ কাজের সাথে জড়িত রয়েছে এখনও। সবচাইতে বেশি পাটি বিক্রি হয়ে থাকে চট্টগ্রাম লালদিঘির পাড় মেলায়। বছরে চার থেকে পাঁচ হাজার পিস শীতল পাটি বিক্রি করে থাকেন এখানকার পাটিকররা। গোপালপুর কামদেবপুর এলাকার প্রায় পঞ্চাশটি পরিবার স্বাবলম্বী হয়েছে শীতল পাটি বিক্রি করে। তাদের একমাত্র পেশা হচ্ছে পাটি তৈরি করা। পুরুষদের পাশাপাশি মহিলারাও পাটি তৈরির কাজে সহযোগিতা করে। পাটি বিক্রি করেই চলে তাদের সংসার। শীতল পাটি তৈরির কাজ বারো মাসই কম বেশি থাকে, তবে গরমের মৌসুমে সবচাইতে বেচা বিক্রি বেশি হয়, কাজের চাপ খুব বেশি থাকে। পাটি তৈরি করতে একজন লোকের দুই থেকে তিন দিন সময় লেগে থাকে। প্রকারভেদে প্রতিটি শীতল পাটির দাম এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত পাইকারি বিক্রি হয়ে থাকে। তাতে করে একজন পাটিকর বছরে এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকে।